হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে আয়নার সামনে বসে আছি আর চুলগুলো দেখছি, চুলগুলো একদম আমার কেমন হয়ে গেছে, চুলগুলো একদম পাটের মতো হয়ে গেছে। আমি আয়নার দিকে দেখে দেখে খুবই ক্ষোভ প্রকাশ করছি যে আমার চুলটা এত খারাপ হয়েছে, একদম রুক্ষ টাইপের হয়ে গেছে। আর আমার চুল তো এমনিই কোকড়ানো। আর আমার হাজব্যান্ডকে আমি বলছি যে আমার চুলটাকে একটু Straight করব আর চুলটা যেন চকচকে হয়ে যায়, এই জন্য আমি পার্লারে যাব। কিন্তু আমার হাজব্যান্ড বলছে কি না, আমি টাকা দিতে পারবো না। তো আমি তখন মনে মনে ভাবলাম বাড়িতে কিছু করা যায় কি না। তো একটা আইডিয়া করলাম যে বাড়িতে কিছু রেমেডি দিয়ে আমি এটাকে চুলটাকে সুন্দর করি, চকচকে করি। তো বাড়িতে পড়েছিল এই ঢ্যাঁড়স ফ্রিজের মধ্যে। তো এটা 3-4 দিনের মানে ঢ্যাঁড়সটা একটু ওপরে কালো হয়েছে ঠিকই, কিন্তু ঢ্যাঁড়সটা এমনিতে সব ভালোই আছে। তো এই ঢ্যাঁড়সটা নিয়ে আমি হচ্ছে আমার চুলটাতে অ্যাপ্লাই করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটাকে অ্যাপ্লাই করছি। তো প্রথমে ঢ্যাঁড়সটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি, আর একদম ওপরের অংশটাও নিয়ে নিচ্ছি। দেখো কোনোটাই ফেলা যাবে না। তো এর তো আমার কাটা হয়ে গেছে। তোমরা আবার এটাকে ভাজি করে নিও না, এটা আমি মানে ভাজি করবই না। এটা কি করছি দেখো, আমি ওভেনে প্যান বসালাম এবং জল দিলাম। এর মধ্যে হচ্ছে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো ঢেলে দিচ্ছি। এই তো ঢেলে দিলাম। এখন ওয়েট করব এটা কখন ফুটবে, আর আঠালো টাইপের যখন হবে তখনই এটা হয়ে যাবে। তো বারবার এসে দেখছিলাম আর দেখছিলাম যে আঠালো টাইপের হয়েছে কিনা। তো এখন হচ্ছে আঠালো টাইপের হয়ে গেছে। এই যে দেখো আমি বারবার নেড়ে নেড়ে দেখছি আঠালো টাইপের হয়েছে কিনা। তো এখন ওভেনটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন ব্লেন্ডারের মধ্যে ঢ্যাঁড়সগুলো আমি ঢেলে দিলাম। আর এর মধ্যে একটু জলটা বেশি হয়েছে, জলটা কম হলে ভালো হতো, কিন্তু কোনো ব্যাপার না। এটাকে আমি মিহি মিহি করে আমি বেটে নেব ব্লেন্ডারের সাহায্যে। তো এই তো আমার বাটাও শেষ হয়েছে, আমি খুলে দেখাচ্ছি কেমন লুক এসেছে দেখো। এই তো আমার বাটা হয়ে গেছে। এটা একটু জল বেশি হওয়ার কারণে পাতলা হয়ে গেছে। তো এখন এটাকে হচ্ছে আমি ছেঁকে নিব ভালো করে। তো একটা আমি সুতির কাপড়ে হচ্ছে এই যে ঢেলে দিচ্ছি, দেখো একদম ভালোভাবে ঢালছি যাতে করে এদিক সেদিক না পড়ে যায়। তো এটা পাতলা হয়ে গেছে, এই জন্য আমাকে খুব সাবধানে এটা করতে হচ্ছিলো, খুবই সাবধানে। আর আমি এক হাতে মোবাইল নিয়েছিলাম আর এক হাতে এটা আমি মানে আস্তে আস্তে করে নিচ্ছিলাম, আর আস্তে আস্তে করে চেপে চেপে বার করছি ঘন ঘন লেলটার মতন পদার্থটা। তো এই তো আস্তে আস্তে বেরোচ্ছে, যেটুকু বেরিয়েছে আমার ওটুকুতেই হয়ে যাবে। তো আমি খুব আস্তে আস্তে আলতো আলতোভাবে চাপ দিচ্ছিলাম, কারণ এটা সুতির ছিল আর পুরনো ছিল, তার জন্য আমি আলতোভাবে চাপ দিচ্ছিলাম। আমার এই জিনিসটা যদি একটু টেরিকটের হলে ভালো হতো। তো যাই হোক, আমি আস্তে আস্তে কাজটা করে নিয়েছি। তারপরে হচ্ছে মাড় নিয়ে নিলাম, ভাতের মাড়। তো এটার মধ্যে ঢেলে দিলাম। আর এখন হচ্ছে নারকেল তেল দিয়ে দিব এর মধ্যে। আর তারপরে হচ্ছে আমার মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এই তো আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে, অলরেডি তৈরি হয়ে গেছে।
আমি এখন এই রেমেডিটাকে আমার চুলের উপর অ্যাপ্লাই করব। তো আমি অ্যাপ্লাই করার জন্য একদম বসে গেছি, আমি একদম রেডি। তো এখন চুলটাকে আলতো আলতোভাবে আমি মানে একাই ফাঁক করে করে একদম দিচ্ছি, পুরো একদম গোড়া থেকে, চুলের একদম গোড়া থেকে দিতে হবে, সুন্দরভাবে টেনে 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 দিতে হবে, প্রতিটা চুলে যেন একদম এই মিশ্রণটা লেগে যায়, সুন্দরভাবে লেগে যায়। আমি যখন দিচ্ছিলাম আমাকে খুব ভালো লাগছিল। আর প্রতিটা চুলে আমি সুন্দরভাবে দিয়েছি, দেখো আমি খুব সুন্দর করে দিচ্ছি, একদম কোনো চুলে বাদ যায়নি, একদম ভালো করে ধরে ধরে টেনে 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 দিতে হবে প্রত্যেকটা চুলে, আর নিচের দিকে গোড়ার দিকেও দিতে হবে। এই তো আমার দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি একটা ক্যারি ব্যাগ নিয়েছি, বড় দেখে ক্যারি ব্যাগ। বাড়িতে তো সবার বাড়িতে তো এরকম ক্যারি ব্যাগ পাওয়াই যায়, তো এরকম আমি ক্যারি ব্যাগ অনেক আমাদের আছে, তো আমি একটা নিলাম। নেওয়ার পরে হচ্ছে মাথাতে ভালো করে একদম বেঁধে নিলাম, যাতে করে কোনো অসুবিধা না হয়, অন্যান্য কাজগুলো যেন আমি করতে পারি। তারপরে 1 ঘন্টা পরে আমি একদম ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি শ্যাম্পু কিন্তু করিনি, একদম ভালো করে ধুয়ে নিয়েছি, চকচকা করে ধুয়ে নিয়েছি। দেখো চকচকা হয়ে গেছে চুলটা। Straight খুব একটা ভালো হয়নি ঠিকই, কিন্তু চুলটা যে এত নরম, এত গ্লেজিং এসেছে, দেখো একদম তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা গ্লেজ এসেছে। আমি খুবই খুশি হয়ে গেছি যে এত সুন্দর বাড়ির রেমেডি দিয়ে এরকম একটা গ্লেজ চুল পেয়ে গেলাম। কোনো রকম আমাকে খরচ করতে হলো না, কোনো রকম আমাকে পার্লারে যেতে হলো না, একদম চকচকে গ্লেজিং চুলটা পেলাম। এরকম করে যদি আমি সপ্তাহে একবার করে করি তাহলে আস্তে আস্তে আমার চুলটা একদম স্ট্রেটের মতো হয়ে যাবে আর চুল সুন্দর চকচকা হয়ে থাকবে। এত সুন্দর চুল হবে আমি ভাবতেই পারিনি বাড়ির এই ঢ্যাঁড়স, পড়ে থাকা ঢ্যাঁড়স আর মার দিয়ে। তো
পর্যন্ত ভিডিওটা রাখলাম, খোদা হাফেজ।